Hello, good morning everyone. So welcome to my channel Vloging by Mahuya. আর আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আর কালকে কিরকম কাটালে সানডে সবাই তোমরা? আর আজকে তো সোমবার, এখন বাজে দশটা। ঘুম থেকে উঠে গেছি নটার সময়, কিন্তু ব্লগটা শুরু হচ্ছে দশটা থেকে। আর মাম্মাই আজকে উঠেছে, উঠে এখনো খাওয়া দাওয়া হয়নি, এখনো খাবে। আর আমরাও খাবো, মানে ব্রেকফাস্ট এখনো কারোরই হয়নি, ব্রেকফাস্ট করব। তারপরে আজকে ভাবছি তোমাদেরকে লাঞ্চ একটা স্পেশাল ডিশ দেখাবো। মাছ মাংস কিছুই না, একদম ভেজ একটা, ভেজ বলতে কি মানে ভেজের একটা জিনিস দেখাবো তোমাদের আজকে রান্নায়। আর কালকের আমি যে রেসিপিটা বানিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা তোমাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই বলো। আর কে কে ট্রাই করবে বা করেছো সেটাও কিন্তু আমাকে জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না।
আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, একদম মেঘলা মেঘলা, একটুও রোদ নেই। গরমটা আছে কিন্তু খুব একটা বেশি নয়, কিন্তু গরম আছে, একটা ভাবসা ভাবসা গরম, কিন্তু হাওয়াও দিচ্ছে না, কিন্তু রোদটা তো নেই, অনেক শান্তি।
তুমি মাম্মামকে একটা হুমা দিয়ে দাও, হুমা লিপু লিপু লিপু, আমাকে লিপু করে দাও, আমার তাকিয়ে কালে। গ্রিডি গ্রিডি মর্নিং মাম্মাম। তোমার গ্লাসটা সবাইকে দেখিয়ে দাও তো, গ্লাসটা গ্লাসটা দিয়া তোমার কত বড় টিপু পরিয়ে দিয়েছো না? এত বড় টিপু কেন পরিয়েছে? ও, সবাইকে তুমি ভয় দেখাচ্ছ কুকুরে। সবাইকে একটু একটু সবাইকে একটু ঘুমা দাও, ঘুমা ঘুমা ঘুমা। সবাইকে একটু, সবাই তোমাকে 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 এত ভালোবাসবে, সবাই তোমাকে ঘুমা, একটু ঘুমা দাও, একটু ঘুমা দাও। ভয় দেখায় না অত, অত ভয় দেখায় না তো। ও বাবা, অমন করে নাকি? সবাই দেখে নেবে কিন্তু তোমাকে এমন করছো। সবাইকে একটু ঘুমার দাও, আমার একটু ঘুমার দাও।
আজ বাড়িতে হচ্ছে ছাদ ঢালাই, একটা অনেক বড় একটা কাজ। আর এই দাদাটাকে দেখো কি সুন্দর এখান দিয়ে উঠে যাচ্ছে। আমি দু একবার উঠেছি কিন্তু আমার ভীষণ ভয় লাগছে, লাগছিল। আর আমি কোনোদিন ছাদ ঢালাইটাকে সেরকম সামনে থেকে দেখিনি, এ আমার লাইফে ফার্স্ট টাইম আমি ছাদ ঢালাই দেখছি, তাই ছাদে চলে এলাম ভিডিও নিতে। আর এই দাদাটাকে দেখো কি সুন্দর এটাকে মেশিনটা দিয়ে মশলাটাকে ভেতরে ফেলছে। আমি ফার্স্টে ভেবেছিলাম বোধহয় জল বেরোচ্ছে, কিন্তু নয়, এটাতে জল বেরোচ্ছে না, এই মেশিনটার প্রেশারেই মশলাগুলো সব ভেতরে যাচ্ছে।
এখন বাজে সাড়ে বারোটা আর আমার তো স্নান হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর মাম্মাই এখন ঘুমো দিচ্ছে। স্নান করে দেওয়ার পরে মা ওকে ঘুম পাড়িয়ে দিল আর আমি স্নান করে নিলাম এই ফাঁকে। আর এখন তোমাদের সাথে শেয়ার করবো সেই রান্নাটা।
সবার প্রথমে মিক্সিং জারটার মধ্যে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা আর আগে থেকে গুঁড়ো করে রাখা সর্ষে দিয়ে দিল। এরপরে দেওয়া হলো কিছুটা পরিমাণে লবণ, লবণটা একদমই স্বাদ মতো, আর কিছুটা পরিমাণে চিনি। আর এখনই সর্ষেটাকে পেস্ট করে নিতে হবে। এই যে আমাদের পেস্ট রেডি। আর এদিকে মা আগে থেকেই চাল কুমড়োটাকে দোফালা করে কেটে রেখে দিয়েছে। আর এই দেখো, এই দোফালা করে কেটে কিন্তু মাঝখান দিয়ে একটা কাট বসিয়েছে, আর যাতে পুর এমনভাবে কাটা হয়েছে যাতে পুরটা মানে সর্ষের যে পুরটা থাকবে সেটা যেন না বেরিয়ে যায়। আরও একটা কথা, এই চাল কুমড়োটাকে কেটে কিন্তু সেদ্ধ করা হয়েছে।
আর এটা হলো সেই ব্যাটার যার মধ্যে আছে চালের গুঁড়ো, ময়দা, কিছুটা পরিমাণ ময়দা আর লবণ আর হলুদ। এটাকে মোটামুটি থিকনেসে এটাকে গুলিয়ে রাখতে হবে। এই গোলাটার মধ্যেই ডিপ করে ভাজা হবে বড়াটাকে।
এখন সেই পালা যে এই সময় এই পুরটাকে ভরতে হবে। খুব সাবধানের সঙ্গে পুরটাকে ভরতে হবে, নয়তো কিন্তু এটা ফেটে যেতে পারে আর তখন কিন্তু ভালো হবে না। আর ফেটে গেলে তো ভালো হবেই না। দেখো মা কতটা সাবধানের সঙ্গে করছে। মা করছিল চামচ দিয়ে, কিন্তু যেহেতু করতে সাবধানের সঙ্গে করতে হবে তাই চলে এসছে মা হাতে। এই দেখো আমাদের সব পুর ভরা কমপ্লিট।
আর এখন সেই ভাজার পালা। তার জন্য কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে। আর তেলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ বড়াটাকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। বড় তো ডুবো তেলে না ভাজলে ভালো লাগে না খেতে।
আমি আগে কখনো এটা বানানো দেখিনি, কিন্তু খেয়েছি, তাই আমি ভেবেছিলাম হয়তো ডিপ করে দেওয়া হবে, কিন্তু নয়, এটা ডিপ করা হচ্ছে না। ফার্স্টে এই ব্যাটারটা দিয়ে মুখটাকে মেরে নেওয়া হচ্ছে, তারপরে ব্যাটারটা পুরো গায়ে লাগিয়ে খুব পাতলা আস্তরণ করে
তেলে ছেড়ে দিতে হবে। ওদিকে তো বড়াটা ভাজা হচ্ছে, যেটা তোমাদের দেখালাম। আর এদিকে জেঠি আবার এসছে আমায় ডাকতে, কারণ আজকে জেঠি করবে চুলে কালার, তাই দায়িত্ব পড়েছে চুলটা যাতে কালার করে দিই। তোমাকে একটু ভিডিও নেই, তোমার কালার করে দেব তাই।
ও বাবা, দেখ আর লাগবে, দেখ
পাতলা হয়েছে তো, আর একটু ঘন করতে হবে এটা,
আছে।
একটু ঘন করো।
রেডি হয়ে গেছে একজন গামছা লাগিয়ে, যাতে গায়ে যাতে না পড়ে। চুলে লাগলে প্রবলেম নেই, গায়ে লাগলে প্রবলেম, তাই তো? ওদিকে কালার আমি কমপ্লিট করে এসে দেখি মার সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, একটু কম ভেজেছে। আর খাবার সময় যখন খেতে বসবো তখন আর একটু গরম করে খেয়ে নেব। এই যে আমাদের কমপ্লিট, এটাকে বলে সর্ষের পুর দিয়ে চাল কুমড়োর বড়া। এখানে তো বড়া ভাজা কমপ্লিট। আর আমি ঘরে আসলাম, তারপরে মামাইও ঘুম থেকে উঠে গেছে, এখনও ও একটু মোবাইল দেখছে। আর এখন বাজে পৌনে দুটো মতো, ওই দুটো সোয়া দুটোর মধ্যে আমি বসবো ওকে লাঞ্চ করাতে, তারপরে আমরা খাবো। আর আজকে তো কালকে যেহেতু বিরিয়ানি খেয়েছিলাম, সেই কালকের মাছের ঝুড়োটা ছিল, আর আজকে লাঞ্চে করবো মাছের ঝুড়ো আর এই চাল সর্ষে চাল কুমড়োর বড়া। তোমরা আজ কে কে এই চাল কুমড়ো বড়া বাড়িতে আগে খেয়েছো আমাকে কিন্তু বলো, আর যারা যারা খাওনি তারা কিন্তু আমার রেসিপিটা দেখে ট্রাই করো। একদম সিম্পল রেসিপি। আমি বাড়ি থাকলে তো অত কিছু বানাতে পারি না, মাম্মাইকে নিয়ে পসিবল হয় না, তাই এখানে মায়ের কাছে এসেছি। তাই মা আমাকে মানে লাঞ্চে অনেক সুন্দর সুন্দর রান্না করে খাওয়াচ্ছে, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি গেছিলাম গাড়ি বের করতে, আর গাড়ি বের করতে গিয়ে আমার এই অবস্থা। জানি না আমি কেন যত ঘামি, ভগবান জানে। আর আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি ক্যাফেতে, আর মামাই এখন দিবে ঘুমু মার সাথে। আর আমি যতক্ষণ না বেরোবো ততক্ষণও ঘুমাবে না, এদিক ওদিক এদিক ওদিক করে যাচ্ছে। টাটা মাম্মাই, বাই করে দাও সবাইকে একটু। কি কি কি? তাহলে আমি যাই দোকান, মানে ক্যাফেতে যাই। আর যাবে না তুমি মাম্মাই? ক্যাফে থেকে অনেক তাড়াতাড়ি বাড়ি ফিরে গেছি, আটটা সোয়া আটটার মতো বাজে তখন, কারণ মার সাথে গেছিলাম ষষ্ঠীর বাজার করতে, মানে গিফট কিনতে। অরিতের তো সময় হবে না, তাই মা বলেছিল সকালবেলা অরিতকে নিয়ে যাওয়ার কথা, কিন্তু অরিতের সময় যেহেতু হবে না, তাই আমি আর মাই গেছিলাম ষষ্ঠীর বাজার। আমি যদি আমার বরের জন্য কোনো কিছু পছন্দ করে আনি সেটা ও পরে কোনো প্রবলেম করে না, তাই আমি গিয়ে নিয়ে এলাম। অবশ্যই কিন্তু ওকে ফটো পাঠিয়ে দেখিয়ে তারপরে নিয়ে এসেছি। তো চলো এখন বাজে দশটা, অলরেডি বাইরে পড়ছে বৃষ্টি, আর আমি যাব ফ্রেশ হতে এখন। আর ফ্রেশ হয়ে এসে মাম্মাইকে ডিনার করাতে বসবো, তারপরে আমরা করবো ডিনার। তো চলো তাহলে আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হবে নতুন অন্য আরও একটা ব্লগে। আর যাওয়ার আগে তো একটা কথা অবশ্যই বলতে হবে, সেটা হলো যদি কিছু ভালো লেগে থাকে সো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাপোর্টেই তো আমি আরও এগিয়ে যেতে পারবো বলো। তো চলো আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখে যেও। তো চলো tata, bye bye, good night.